ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ।
মোটামুটি অনেকদিন পর, দুই মাসের ব্যবধান।
বেশি ভাই, প্রায় তিন মাস হচ্ছে।
আচ্ছা, এতদিন গ্যাপ থাকার কারণটা একটু বলবেন?
আসলে এতদিন গ্যাপ একটুতে পারিবারিক সমস্যা ছিল, তারপরে একটু অন্য একটা সমস্যা ছিল, যার কারণে বিজনেস বন্ধ রাখা হয়েছিল।
আচ্ছা দর্শক, এখন থেকে প্রতিনিয়ত ভাই ভিডিও দিয়ে আস দিবি আপনাদের মাঝে। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
জি জি। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার বাসা পাবনা সদর পাবনা। আমার phone number zero one seven four two one eight double four five three. এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
আচ্ছা, তো মোটামুটি অনেকদিন পরে যেহেতু, তো সব মিলে কত ব্যাচ থাকবে আজকে?
ভাই আজকে যে লফটটা দেখাবো এটা পুরোটাই একদম নতুন লফট, ঠিক আছে? এই পুরো লফট ধরে সেল হবে।
হুম হুম
যদি কারো খাঁচা প্রয়োজন হয় খাঁচাও নিতে পারে। ফোস্টার সব কবুতর আমরা দেখাইছি, প্রায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার কবুতর থাকবে, যা বর্তমান বাজারে খুঁজে পাবেন না এরকম টাইপের কবুতর।
হুম হুম এই খামারি ভাই যে কোনো কারণে হয়তো বা কবুতরগুলো সেল করে দিচ্ছে, তো সেই কারণে ভাই নিচ্ছে। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলা আছে কি?
হ্যাঁ অবশ্যই। দর্শক আসলে দেখেন অনেকদিন যেহেতু লাইনে ছিলাম না, যার কারণে অনেকে আমাকে খুঁজে পান নাই বা আমি অনেকের সাথে যোগাযোগ করতে পারি নাই। ইনশাল্লাহ আমার ভিডিওটা দেখে সবাই আমার সাথে যোগাযোগ করবেন, যার যে কালেকশন লাগবে সব আবার আগের মতো দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ক্রিম বার্লেস বিউটি আছে, বয়স কত এগুলোর?
ভাই এটা একদম রানিং মাস্টার পেয়ার, এদের বেবিও আছে আজকে।
মাশাআল্লাহ বেবি আছে। তো এই পেয়ারটা কত হলে সেল হবে আজকে?
এই পেয়ারটার দাম চাওয়া আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, দাম পাঁচ হাজার, অবশ্যই একটু সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
জি, কারোর ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। অনেকদিন পরে ভাইয়ের ভিডিও নিয়ে হাজির হলাম, অবশ্যই ভালো ভালো কিছু কবুতর থাকবে। আচ্ছা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে, অসাধারণ গেট আপ কোয়ালিটি আছে। এগুলোর বয়স কত?
ভাই এটা হচ্ছে আপনার একুশের রিংয়ের।
আচ্ছা, একুশে রিং এর দেখেন, একদম টিয়া টোটের, খুবই কোয়ালিটি ভালো আছে। কত রাখবেন ভাই পেয়ারটা?
ভাই জোড়াটার দাম চাওয়া আছে চার হাজার টাকা।
একদম চার হাজার, কিছু কমবে, কারণ কবুতরের দাম হয়ে থাকে তার কোয়ালিটির উপর নির্ভর করে।
না, কিছু কমবে।
দর্শক মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড বার আছে, রেড বার বিউটি আছে। এগুলোর বয়স কত?
ভাই এটা হচ্ছে আপনার বাইশের রিংয়ের আছে, বিডি রিং এটা।
মাশাআল্লাহ একদম টপ লেভেলের কবুতর দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি ফুল। কত রাখবেন জোড়াটা?
ভাই এই জোড়ারও দাম চাওয়া আছে পাঁচ হাজার, আলোচনা সাপেক্ষে কম করা যাবে।
আচ্ছা দর্শক, চাওয়া দাম পাঁচ হাজার, অবশ্যই আলোচনার মাধ্যমে আপনারা কমে নিতে পারবেন। একটু নড়া দেন ভাই। দর্শক দেখেন হাইটটা দেখেন, অসাধারণ হাইট আছে।
একবারে সুস্থ সবল কবুতর।
জি জি, দেখতে পাচ্ছি second pair red bar beauty আছে, এগুলোও তো খুব কোয়ালিটি ফুল।
ভাই এটা নটটা একদম রিংয়ের, আপনার বিশের রিংয়ের, আর মাদিটা রিং ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইভাবে যদি কোনো দর্শক নেয়, জি জি জি, হাইট কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
একটু নাড়া দেন ভাই, একটু নাড়াচাড়া করে দেন।
হ্যাঁ, এদের কিন্তু বাচ্চাও আছে আমাদের কাছে।
বাচ্চা আছে আজকে। আচ্ছা, সব দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
হ্যাঁ
দর্শক কত রাখবেন জোড়াটা?
ভাই এই জোড়ারও দাম চাওয়া আছে পাঁচ হাজার, আলোচনা সাপেক্ষে কম করা যাবে।
আচ্ছা দর্শক অবশ্যই আপনারা ফোনের মাধ্যমে কমে নিতে পারবেন। দেখেন কবুতরগুলো ভালো করে দেখেন কত কোয়ালিটি ফুল, এবং এই ধরনের কবুতর সচরাচর মিলে না। তো যারা চাচ্ছেন আনকমন কিছু কবুতর, কোয়ালিটিফুল কবুতর খামার রাখতে, তারা এগুলো নিতে পারে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লু বার্লেস জার্মান বিউটি আছে, খুবই কোয়ালিটিফুল ভাই, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, হাইট দেখেন, ঠোঁট দেখেন, একদম অরিজিনাল। ভাই এগুলোর বয়স কত?
ভাই এটা রানিং পেয়ার, একদম রানিং পেয়ার।
একদম ফুল হিট হয়ে আছে। কত রাখবেন ভাই এই জোড়াটা?
ভাই এটার দাম পড়বে চার হাজার টাকা।
একদম চার হাজার।
জি একদম চার হাজার।
রিসেন্ট ডিম বাচ্চা করবে, দেখেন আবার টোকাটুকি করতেছে। তো অবশ্যই পেয়ারটা যদি কারো ভালো লাগে ফোন দেবেন এবং কবুতরটা নিতে পারেন ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বার্লেস বিউটি আছে, সেকেন্ড পেয়ার।
হ্যাঁ ভাই এটা সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে আপনার হ্যাঁ নিউ অ্যাডাল্ট, দশ ফেদার কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার আছে।
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল। জি জি, আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এটাও চার হাজার টাকা, এটাতে একটু কম করা যাবে সামান্য।
আচ্ছা, চাওয়া দাম চার, তাই না ভাই?
জি চাওয়া দাম চার। এটা কিন্তু দেখেন সবগুলোর কোয়ালিটি কিন্তু টপ ক্লাস কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মার্কিন মার্জিন হাইট এবং জোড়া কনফার্ম আছে।
হ্যাঁ
যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন এবং কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি ভাই এক জোড়া বিউটি আছে, দুইটা।
ভাই এটা জোড়া না, এটা দুটাই নর, আপনার একটা ব্লু বার্লেস আর একটা ক্রিম বার্লেস।
আচ্ছা, দুইটাই নর না ভাই?
হ্যাঁ দুইটাই নর, দুইটাই আপনার নিউ অ্যাডাল্ট আছে, দশ ফেদার কমপ্লিট আছে, প্রচুর হিট আছে।
আর সিঙ্গেল সিঙ্গেল প্রচুর হিট হয়ে আছে, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, অবশ্যই জোড়াও নিতে পারবেন, যার যেমন দরকার ভাইকে ফোন দিবেন। তো কত রাখবেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা পিস।
আচ্ছা, যেটা নেবে দু হাজার টাকা পিস।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এক জোড়া ক্রিম বার্লেস বিউটি আছে, অসাধারণ ভাই, গেট আপ কোয়ালিটি অসাধারণ আছে।
হ্যাঁ ভাই বিডি রিং করা আছে, এটার বয়স হচ্ছে আপনার ছয় ফেদার সাত ফেদার।
আচ্ছা, সেমেডাল পর্দা না ভাই? জোড়া তো কনফার্ম
হ্যাঁ হ্যাঁ এটা এটাতেরই, হ্যাঁ জোড়া কনফার্ম, এটারই কিন্তু মাস্টার পেয়ার দেখানো হয়েছে।
প্রথম দিকে। আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি একদম পঁয়ত্রিশশো টাকা।
দর্শক যদি ভালো লাগে অবশ্যই ফোন দেবেন স্ক্রিনে নাম্বারে। কবুতরগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ সবল এবং জোড়া কনফার্ম। মার্কিন মার্জিন অফ দেখতে পাচ্ছি ব্লু বার্লেস বিউটি আছে,
হ্যাঁ ভাইজান এটা হচ্ছে রানিং পেয়ারের বেবি।
বেবি
জি এদের বয়স বর্তমান তিন থেকে চার পালক চলতেছে।
কোয়ালিটি দেখছেন দর্শক, অসাধারণ কোয়ালিটি আছে।
ভাই আজকে কিন্তু সবই ইম্পোর্ট পেয়ারের সব হচ্ছে ইয়া হাই কোয়ালিটি কবুতর।
বাচ্চা না ভাই? আচ্ছা, কত রাখবেন?
হ্যাঁ জি জি ভাই এই জোড়াটার দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম সীমিত রেট আছে। ভালো লাগ ভালো লাগার মতো কবুতর, যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করতে।
জি মাত্র দুই হাজার টাকা।
তিন পিস বিউটি দেখতে পাচ্ছি, তিনটাই তো খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ ভাই সবই কোয়ালিটিফুল। আপনার এটা হচ্ছে ইন্ডিগো ফিমেল রানিং, তারপরে কালোটা বেবি, আপনার রেড বারটাও বেবি কবুতর।
আচ্ছা জি ভাই,
জি তিন পিস যদি একসঙ্গে নেন তাইলে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই তিনটাই নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ আর এই দুইটা কিন্তু বেবি না, ওটা কিন্তু পালক চলে গেছে, তিন চার পালক চলে গেছে। আর এটা হচ্ছে রানিং ফিমেল।
তবে ভাই তিনটা কবুতরই কোয়ালিটিফুল আছে।
হ্যাঁ কোয়ালিটি ফুল আছে, যদি একসঙ্গে নেন তাহলে তিন হাজার টাকা, আর যদি সিঙ্গেল নেন তাহলে ফোন দিবেন, দাম বলে দিব।
আর আর যে দাম বলছেন একদম মাংনা দামে দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজন স্প্যানিশ জেনেস পোটার আছে, বয়স কত এগুলোর?
ভাই এটার বয়স আপনার বর্তমান তিন চার পালক চলতেছে।
তিন থেকে চার পালক, বেবি পেয়ার আছে, একই ঘরে বাচ্চা, মাশাআল্লাহ কোয়ালিটি আছে।
জি জি একই ঘরে বাচ্চা।
কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম চাওয়া আছে চার হাজার টাকা।
চা দাম চার হাজার।
হ্যাঁ চাওয়া দাম চার হাজার, আলোচনা সাপেক্ষে কম করা যাবে। আর এদের কিন্তু মাস্টার পেয়ারও আমরা দেখাবো আজকে।
আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে দর্শক, খুব ভালো ভালো কবুতর।
এটা ব্লু বার গড়গড়ি, এটা আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, নিউ এডাল না ভাই?
জি নিউ অ্যাডাল্ট এটা।
খুবই কোয়ালিটিফুল ভাই, দর্শক যারা আছে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ কোয়ালিটি মানে কয় করে।
তো কত রাখবেন ভাই এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
আচ্ছা, এখনো ডিম বাচ্চা তো করে না ভাই?
আসলে কেউ ডিম বাচ্চা নতুন করবে, ওই যে দেখেন বসতেছে।
আচ্ছা
আসলে কেউ বাজে মন্তব্য করবেন না, অবশ্যই ফোন দিলে দাম বলে দিব আপনার সাধ্য মতোই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর কবুতরগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল।
এটা হচ্ছে রানিং মাস্টার পেয়ার একদম।
আচ্ছা একটা একদম রানিং দেখেন কি সুন্দর টাকাটাই করতেছে,
হ্যাঁ এটা একদম রানিং মাস্টার পেয়ার, এটারই কিন্তু আমরা ইয়া দেখালাম, যেদের বংশধর আমাদের আমাদের কাছে আছে, আমরা পুরাটাই দেখাবো আরো।
বাচ্চা দেখালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি সেল হবে ভাই?
ভাই এটাও সেল হবে, এটারও দামটা আমরা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি।
অবশ্যই ফোন দিবেন, কারণ খুবই ভালো কবুতর এগুলো, ঠিক আছে, খুবই ভালো কবুতর এগুলো, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি অবশ্যই ফোন দিবেন। কবুতরটা দেখেন একদম সুস্থ সবল
আর এদের বাচ্চাও দেখালাম। আচ্ছা এক পিস ব্ল্যাক বিউটি আছে, ব্ল্যাক জার্মান বিউটি।
ভাই, অরিজিনাল ইম্পোর্টের, হ্যাঁ ইম্পোর্ট না, এটার ইম্পোর্টের বেবি আর কি।
আচ্ছা বিডি রিং করা তাই না ভাই?
হ্যাঁ বিডি রিং করা, এর চেয়ে কোয়ালিটি আমার মনে হয় আর পাবেন না ভাই।
আচ্ছা কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে পঁচিশশো টাকা ফিক্সড, কোনো দাম দর হবে না, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। গেট আপ কি ভাই, একদম সুপার। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে,
হ্যাঁ মুন্ডিয়ান কারে কয় তাই দেখেন,
প্রায় ফ্লোর টাচ। একটু নাড়া দেন ভাই, নাড়া দেন।
কবুতর কারে কয় দেখেন, একদম গোলগাল বিগ সাইজ।
জি ভাই খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, একদম ফ্লোর টাচ আছে।
জি
তো কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এটার দাম চাওয়া আছে দশ।
চা দাম অনলি দশ।
জি আলোচনা সাপেক্ষে অনেক কিছুই কম করা যাবে।
আচ্ছা কবুতরগুলো দেখেন আগে ভালো করে, তারপরে আসলে কথা বলবেন। অবশ্যই ভালো লাগলে সরাসরি ফোন দেবেন, ঠিক আছে?
একদম জেড ব্ল্যাক ভাই।
কমেন্ট না করে সরাসরি ভাইকে ফোন দেবেন, দিয়ে কথাবার্তা বলে। চা দাম দশ হাজার, অবশ্যই একটু সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই।
কবুতরগুলো ভালো করে দেখেন আগে, যারা গেট আপ কোয়ালিটি চিনেন বা কবুতর সম্পর্কে জানেন তারা ভালো করে দেখবেন অবশ্যই, তারপরে ভাইকে ফোন। দেখতে পাচ্ছি আর এক পিস বিউটি আছে, এটা সেকেন্ড।
জি ভাই একই জোড়ার, এটা হচ্ছে সেকেন্ড not, দুইটারই কিন্তু দেখেন। আসলে ভাই কবুতর খালি টাকা থাকলেই কবুতর হয় না, আবার কবুতর হইলেই কবুতরের মতো হয় না, কবুতরের কোয়ালিটির উপরে কবুতরে হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত হলে সেল হবে ভাই?
ভাই এটাও পঁচিশশো টাকা দাম পড়বে, এটা পঁচিশশো, অরিজিনাল ইম্পোর্টেড কবুতর আপনার।
আচ্ছা ভাই এটাতে পাঠানো খরচটা দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া শোকিং আছে, প্রায় ফুটবল,
হ্যাঁ ভাই ফুটবল থেকে ফুটবল
একটা ব্লু বারলেস না ব্লু বার ভাই?
ভাই, একটা ব্লু বার।
আচ্ছা ব্লু বার একটা হোয়াইট আছে, একটু নাড়া দেন।
জি জি দুইটাই শোকিং, দুইটাই রানিং।
আচ্ছা দুইটা, আচ্ছা দুইটা রানিং পর্যায়ে আছে। কত রাখবেন ভাই?
ভাই পার পিস পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি পার পিস পনেরোশো টাকা, যেটাই নেবেন পনেরোশো টাকা, একটু কম করা যাবে।
আচ্ছা আর দুইটা একসাথে নিলে ভাই? অবশ্যই। দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজেন বিউটি আছে, বয়স কত এগুলোর?
ভাই বয়স এটা ছয় সাত ফেদার, মাদিটা সাত ফেদার, নটটা ছয় ফেদার।
মাশাআল্লাহ খুবই। আচ্ছা এটা মর্নিং এ তো।
হ্যাঁ মোল্ডিং চলতেছে, ওইটা কালার চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 একদম ফুল ওভারলাইট চলে আসবে। তো ভাই কোনো দর্শক যদি নিতে চায়, কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই ভালো আছে, যারা চিনে আর যারা চিনে না তারা তো বুঝতে পারবে না, যারা মূলত কবুতর চিনে বুঝে তারা দেখলে বুঝতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ না না
তো কত রাখবেন পেয়ারটা?
ভাই এটার দাম চাওয়া আছে চার হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম চার হাজার পাঁচশো, কমই তো।
জি
আচ্ছা তারপরেও সুযোগ আছে অবশ্যই।
তারপরেও সুযোগ আছে।
ভাই দেখতে পাচ্ছি আচ্ছা অ্যান্ডোলেজান শোকিং আছে, এগুলোর বয়স কত ভাই?
অ্যান্ডোলেজিয়ান শোকিং ভাই একদম রানিং পেয়ার, পুরো ভাই ফুটবল শেপ, ডিম বাচ্চা করানো হয়েছে এর আগে।
প্রায় তো ফুটবল শেফ। আচ্ছা ডিম বাচ্চা করছে, আচ্ছা আবার করাতে পারবে দর্শক নিয়ে।
জি জি দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো ভাই কত রাখবেন? মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম অফার প্রাইস, প্রায় মাখো।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া গ্রিজেল জিএনএস, বয়স কত এগুলোর
ভাই এটা বয়স নিউ অ্যাডাল্ট, ফার্স্ট ডিম দিছে।
ভাই? প্রায় তো মাখন ভাই কবুতর।
হ্যাঁ পুরাটাই মাখন, কবুতর সচরাচর খুবই কম পাবেন এই গ্রিজেলটা,
আচ্ছা এই কবুতর দেখার পর দর্শক তো পাগল হয়ে যাবে ভাই।
পাগল হয়ে যাবে, সমস্যা নাই, আমরা ঠিক করে দিব।
আচ্ছা সে ব্যবস্থা আছে অবশ্যই, সেল হবে তো।
জি জি হ্যাঁ অবশ্যই সেল হবে।
আচ্ছা ভাই কত রাখবেন?
ভাই এটার দাম চাওয়া আছে বিশ কে।
বিশ কে।
জি দাম চাওয়া আছে বিশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, উল্টাপাল্টা, আচ্ছা উল্টাপাল্টা মন্তব্য না করে যদি ভালো লাগে নেবেন, আর ভালো না লাগলে নেওয়ার দরকার নাই, তবে দয়া করে কেউ।
না অনুরোধ, হ্যাঁ অবশ্যই বাজে মন্তব্য করবেন না।
আচ্ছা আচ্ছা, আর কবুতরগুলো দেখেন, আমার চ্যানেলে তো অনেক ভিডিও দেই, এই ধরনের কবুতর দেখানো হয় না, তো অবশ্যই যারা নিতে চান ফোন দেবেন এবং নিতে। মাশাআল্লাহ ভাই কি শুরু করছে।
হ্যাঁ ভাই, এ আসলে এটা ছেড়ে দিয়ে দেখানো হচ্ছে আপনাদেরকে, দেখেন।
আচ্ছা, এটা তো সেল হবে না ভাই?
হ্যাঁ এটা সেল হবে, সিঙ্গেল মেল।
সিঙ্গেল মেল আছে, কত রাখবেন?
এটা ভাই ভাই দাম পড়বে পাঁচ পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ।
জি একদম পাঁচ হাজার টাকা। কবুতর দেখেন,
খুবই দারুণ কবুতর দর্শক ভাই। দেখতে পাচ্ছি একজোড়া গেরেবারলেস রেসার আছে,
হ্যাঁ একদম নিজের বাচ্চা নিজে করে, দেখেন তার প্রমাণ দেখা দিলাম, ডিম নিয়ে বসে আছে।
ডিম না ডিম না বসে আছে না ভাই? কত রাখবেন?
ভাই এটার দাম আলোচনা সাপেক্ষে বলবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে
জি দাম সীমিত, কিন্তু আলোচনা সাপেক্ষে বলবো।
বর্তমান বাজার অনুপাতে। আচ্ছা, একজোড়া ব্ল্যাক হোমার আছে, বয়স কত?
জি অবশ্যই ভাই, একদম রানিং মাস্টার পেয়ার এগুলো সব।
আচ্ছা, একদম মার্কিন,
সচল আসলে এখন এই কবুতরগুলো কম পাবে না, লেয়ার বিট।
একদম মার্কিন মার্জিন ফ্রেশ।
হ্যাঁ ভাই এটার দাম পড়বে দুই হাজার টাকা।
কত রাখবেন ভাই? মাত্র দুই হাজার, একদম অফার প্রাইস দর্শক, প্রায় জেড ব্ল্যাক মার্কিন মার্জিন।
জি মাত্র দুই হাজার।
দেখতে পাচ্ছি একজোড়া টাইগার হোমার আছে, ফোস্টারের কাছে আপনারা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এগুলো বড় বড় আপনার মুন্ডিয়ান কিং বিউটি এগুলার বাচ্চা করাইতে পারবেন এগুলা দিয়ে, রানিং পোস্টার।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার দাম মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা রানিং ফোস্টার।
জি মাত্র পনেরো।
পাচ্ছি একজোড়া গোল্ডেন এক্স আছে, বয়স কত এগুলোর?
ভাই এটা একদম রানিং পেয়ার।
একদম রানিং না ভাই?
জি জি সুস্থ সবল একদম।
সুস্থ সবল আছে। দেখেন আনকমন কবুতর, প্রথমবারের মতো আমার চ্যানেলে দিলাম।
জি জি ভাই এটার দাম মাত্র দুই হাজার টাকা।
কত রাখবেন ভাই? মাত্র দুই হাজার টাকা।
জি অনেক লোক নামই শোনে নাই।
আচ্ছা, আমি শুনলাম প্রথম, আমার দর্শক কি করে শুনবে ভাই? দেখতে পাচ্ছি একজোড়া সাদা রেসার আছে, বয়স কত?
ভাই এটা একদম রানিং পেয়ার।
একদম ফুল হোয়াইট আছে, কত রাখবেন ভাই?
জি ফুল হোয়াইট, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, একদম অফার প্রাইস।
জি মাত্র পনেরোশো, অফার প্রাইস।
যা যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার আছে। এখানে একটা লট আছে আট পিসের,
ভাই এখানে চার জোড়া আছে।
চার জোড়া না ভাই?
জি এখানে চার জোড়া আছে, এর মধ্যে আপনার ব্লু রেসার আছে হচ্ছে তিন পিস, আপনার হুমা আছে হচ্ছে তিন পিস।
আচ্ছা, একটু নাড়াচাড়া করে দেন তো ভাই, তাহলে বুঝতে সুবিধা হবে দর্শকদের।
হ্যাঁ অবশ্যই। জি এখানে একটু ভালো করে ঘুরে ফিরে দেখাবেন। এখানে তিন পিস রেসার আছে, তারপরে আপনার হুমা আছে তিন পিস, কালো দুই পিস, রেড এক পিস, আর দুই পিস আছে ফোস্টার কবুতর।
আচ্ছা আচ্ছা, জি ভাই।
হ্যাঁ এই সাদা দুইটা ফোস্টার কবুতর, এগুলো সব দিয়ে ফোস্টার করাইতে পারবেন।
কত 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 রাখবেন ভাই?
এটা একটা প্যাকেজ, চার জোড়া একসঙ্গে নিতে হবে, চারটাই রানিং পেয়ার।
আচ্ছা
আপনি যখন নিবেন অবশ্যই আলাদা আলাদা করে ভিডিও দিব আপনাকে চার পেয়ারের, ঠিক আছে?
আচ্ছা, কেমন রাখবেন ভাই প্যাকেজে?
চার পেয়ার প্যাকেজ পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
জি
দেখতে পাচ্ছি একজন লাক্ষা আছে, ইন্ডিয়ান ব্ল্যাক লাক্ষা, বয়স কত?
ভাই একদম ব্ল্যাক, জেড ব্ল্যাক, একদম রানিং পেয়ার, দামও সীমিত, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, রানিং পেয়ার, কত রাখবেন? মাত্র পনেরোশো। একটু নাড়াই সারাই দেন,
জি মাত্র পনেরোশো। দেখেন ডালা দেখেন কবুতরের।
একদম আমেরিকানের মতন, তাই না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, একজোড়া ব্ল্যাক লাউডি আছে, বয়স কত?
ভাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাহোরি, একদম জেড ব্ল্যাক, টয় টয় খুব ফ্রেশ আছে, শুধু প্রবলেম হচ্ছে পাখা সাদা, এটাই হলো ফুল প্রবলেম।
আচ্ছা, ডিম থেকে ডিম থেকে তুলে নিয়ে আসলেন না ভাই?
হ্যাঁ ডিম থেকে উঠানো হলো মাত্র।
কত রাখবেন?
এই জোড়ার দাম একদম সীমিত, মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এটার কিন্তু পাখাটা সাদা হবে, পাখার দুই দুই তিন ফেদার সাদা হবে, তাছাড়া এমনি জেড ব্ল্যাক।
আচ্ছা, যাই হোক যাই হোক না কেন ভাই, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে দশ। ভাই দেখতে পাচ্ছি অসাধারণ সব কবুতর আছে এখানে।
হ্যাঁ অসাধারণ কবুতর মানেও কারে বলে, একদম টাইগার কালারের সব। এগুলা গোলা গিরিবাজ বলে।
আচ্ছা, গোলা গিরিবাজ আছে না ভাই?
হ্যাঁ গোলা আছে, গিরিবাজ আছে।
আচ্ছা, গোলা এবং গিরিবাজের প্যাকেজ হবে আজকে দশ পিস।
জি প্যাকেজ পাঁচ জোড়া আছে এখানে। জি দশ পিসের লট আছে।
দর্শক খুব ফেভারিট কবুতর আমারও পার্সোনাল এগুলো, এত সুন্দর দেখেন, যারা উড়াতে চান বা বা
জি জি জি, ওড়াতে চান এগুলা দিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন এগুলা দিয়ে।
তাদের জন্য পারফেক্ট। আচ্ছা কত রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, পাঁচ জোড়া পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
জি, পাঁচ জোড়া পঁচিশশো টাকা। এটার মধ্যে সারা Bangladesh home delivery free service, কোনো খরচ লাগবে না।
এর থেকে আর সুযোগ হয় না দর্শক। কবুতরগুলো কবুতরগুলো একসাথে নিয়ে নেবেন, যারা কবুতর ছেলে ছেড়ে পালন করতে চান বা ডিম বাচ্চা করাতে চান এগুলো দিয়ে, তারা অবশ্যই।